আপনার এটা খাও তো, এটা কত করে কেজি? 320 টাকা। একটা খায় দেখো তো আগে।
তাহলে রসমালাই নিবা না? নিবো, খায়া দেখো আগে কোনটা।
আমরা শেরপুর নিউ মার্কেট থেকে গিরিশচন্দ্র, আদি গিরিশচন্দ্র থেকে আমরা কি কি ক্রয় করি? মিষ্টি ক্রয় করি। তো এখানে তাদের মিষ্টি আছে আপনার বালিশ, গোপালভোগ, রসগোল্লা এবং সন্দেশ। সন্দেশের দাম 400 টাকা, বালিশ 300 টাকা। তারপরে আপনার এখানে আছে, ওইখানে ছানার পায়েস তারা বলে, আমরা সাধারণত ময়মনসিংহের ভাষায় এটাকে বলি আমরা রসমালাই। তা মূলত আমাদের এখানে আমরা প্রতিবারই যখন ইয়েতে যাই, শেরপুর যাই, আমরা মূলত এখান থেকে আমরা রসমালাই কিনি এবং রসমালাইটি খুব সুস্বাদু এবং স্বাদে খেতে সুন্দর। এটা আমরা এখান থেকে নিয়ে যাই। এবং আপনারা আমাদের যারা ভিডিও দেখছেন, এই ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন।
ও হ্যাঁ।
100 বছর বেশি।